আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়ে বাড়ির শাহী বোরহানি রেসিপি। সাধারণত বিয়ে বাড়িতে পোলাও, রোস্ট কিংবা তেল জাতীয় খাবারের পর এই বোরহানিটা খাওয়া হয়। তো অনেকেই প্যাকেট মশলা দিয়ে বোরহানিটি তৈরি করে থাকে, কিন্তু আমি আজকে আপনাদের জন্য ঘরোয়া মশলা দিয়ে এই বোরহানিটি তৈরি করে দেখাবো। যে মশলাটা এখানে বোরহানিতে ইউজ করব সেটি ঘরোয়া মশলা, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা চাইলেই তৈরি করতে পারেন। তো এই ধরনের আরও ভিন্নধর্মী নতুন নতুন রান্নার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই বিয়ে বাড়ির শাহী বোরহানি তৈরিতে। তো প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি পুদিনা পাতা। এখানে আমি 250 গ্রাম পরিমাণে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতাগুলোকে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে তারপরে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে 100 গ্রাম পরিমাণে ধনে পাতা। তো এগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন খুব ভালোভাবে ধুয়ে নিতে, কারণ বালি থাকে। তো এর পর্যায়ে দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ এবং 3 টেবিল চামচ সরিষাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে এর পরিমাণটা একটু বেড়ে গিয়েছে মনে হচ্ছে, কিন্তু এখানে আমি 3 টেবিল চামচই দিয়েছি। এর বেশি দিলে কিন্তু টেস্টটা একটু তিতা হয়ে যাবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কেটে কুচি করে দিয়ে দেওয়ার পর এবার ব্লেন্ডারের ঢাকনাটা আমি দিয়ে দিব, মানে উপরের ঢাকনাটা বন্ধ করে দিব। সমস্ত উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এবারে আমি ছাঁকনির সাহায্যে ব্লেন্ডকৃত যে পেস্টটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখানে একটা ছাঁকনি, বড় একটা ছাঁকনি ব্যবহার করেছি। এখানে একটা চামচ দিয়ে চেপে চেপে এর রসটা আমি বের করে নিচ্ছি। এই যে দেখুন, আমি ব্লেন্ডকৃত পেস্টের সবগুলো রসকে এখানে বের করে নিয়েছি, একটা বোলে নিয়ে নিয়েছি। এবং পেস্টটা ছাঁকার পর ছাঁকনিতে যে অবশিষ্টটা থেকে যাবে, এই যে দেখুন, এটা আপনারা ফেলে দিবেন না। এটা চাইলে শুটকি দিয়ে এটাকে একটু টেলে শুটকি দিয়ে ভর্তা করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এদিকে আমি 250 গ্রাম ওজনের টক দইয়ের সম্পূর্ণটা এখানে ঢেলে নিলাম। ঢেলে টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আর যে এই যে দেখুন মশলা, এই মশলাটাই আমি বোরহানিতে ইউজ করব, একদম ঘরোয়া মশলা। এখানে আমি চিকন জিরা নিয়েছি, মিষ্টি জিরা নিয়েছি, কিছু জয়ত্রী নিয়েছি আর কিছু দারুচিনি নিয়েছি।
আর এখানে নিয়েছি বেশ কয়েকটা সাদা গোলমরিচ। সবগুলো মশলাকে আমি একসাথে ব্লেন্ড করে নিব এবং এই মশলাকেই আমি বোরহানিতে ইউজ করব। এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, টক দইয়ের সাথে এখানে 1/3 কাপ চিনি অ্যাড করতে হবে যাতে টক দইয়ের টেস্টটা ব্যালেন্স হয়। তারপরে এটাকে ফেটিয়ে নিতে হবে ভালো করে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এবং টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পরে এই যে মশলা থেকে আমি 1.5 টেবিল চামচ মশলা অ্যাড করে আবারও খুব ভালোভাবে টক দইয়ের সাথে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। টেস্টটা বাড়ানোর জন্য বিট লবণটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পারফেক্ট বোরহানিতে বিট লবণটা অবশ্যই ইউজ করা হয়। এবারে দিয়ে দিচ্ছি যে রসটা বের করেছিলাম পুদিনা, ধনেপাতা, কাঁচামরিচ এবং সরষার পেস্ট থেকে যে রসটা বের করেছিলাম ওটাই টক দইয়ের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে লবণটা একটু চেখে দেখবেন। চেখার পরে এই যে বোরহানি টেস্টটা আর একটু দুর্দান্ত করতে এখানে আমি এক ফালি লেবুর রস ইউজ করেছি এবং উপর থেকে হালকা একটু করে কাঁচা সরিষার তেল ইউজ করেছি। বিভিন্ন বাবুর্চিরা দেখবেন কাঁচা সরিষার তেল কিংবা লেবুর রসটা ব্যবহার করে বোরহানিতে ইউনিক একটা ফ্লেভার এবং টেস্টের জন্য। এই যে আমি সার্ভ করে নিচ্ছি, আমার বোরহানিটা একদম তৈরি। এই যে দেখুন কত কম সময়ে তৈরি করে নিলাম ঘরোয়া মশলায় বিয়ে বাড়ির শাহী বোরহানি। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, আমি নিশ্চিত আপনারা নিরাশ হবেন না। আপনাদের তৈরিকৃত বোরহানিও হবে অনেক বেশি দুর্দান্ত স্বাদের এবং অনেক বেশি মজাদার। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।